হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো আমার হবু ননদ রিমির আইবুড়ো ভাত। আইবুড়ো ভাতটা আমাদের বাড়ির তরফ থেকে দেওয়া হচ্ছিল। সেদিন সকাল থেকেই আইবুড়ো ভাতের তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। রান্না করা, কাটাকুটি করা, বাজার করা, কত কাজ। তবে আমরা সবাই মিলে মিশে হাতে হাত লাগিয়ে সবটা আয়োজন করে নিয়েছিলাম। সেদিন রিমিকে খুব মিষ্টি লাগছিল। একটা সুন্দর শাড়ি পরে হালকা সাজে ওকে অপূর্ব লাগছিল। আমরা বেশ কিছু ফটোশ্যুট করে তারপর ওর খাবারের আয়োজন করছিলাম। সবাই মিলে ধান ধুব্য মিষ্টি দিয়ে ওকে আশীর্বাদ করে তারপর খাওয়ার আয়োজন করেছিলাম। দেখো এখানে সবাই কি সুন্দর হাতে হাত লাগিয়ে কাজ করছে। এই হলো আয়োজনের ফাইনাল লুক। কি সুন্দর লাগছে না? সবটা যদিও ঘরোয়াভাবে, তবে আমরা কিন্তু খুব আনন্দ করেছি। ওকেও দেখো কি সুন্দর মিষ্টি লাগছে। এরপর শুরু হলো আশীর্বাদ পর্ব। প্রথমে আমার মা আশীর্বাদ করে নিচ্ছে, এরপর সায়ন আশীর্বাদ করলো, মানে রিমির দাদা। তারপর আমার বাবা আশীর্বাদ করছে। তারপর ফাইনালি আমি সুযোগ পেলাম আশীর্বাদ করার। সুন্দর করে ওকে আশীর্বাদ করে নিচ্ছি। তবে মনটা খুব খারাপ লাগছিল, কারণ এরপর ও সারা জীবনের জন্য শ্বশুর বাড়ি চলে যাবে।
ব্যাস, তুই খাইছিস, তাতেই হবে, ওকে খেতে এবার সুযোগ দে।
আজকের ভিডিও এইটুকুই। টাটা।